হে নবীর উম্মতেরা, যদি আমার নবী মাওলাকে পাওয়ার জন্য এত কষ্ট করতে পারে, ও নবীর উম্মতেরা, তুমি আমি কি কষ্ট করলাম, কি করছি, আল্লাহর কাছে কিভাবে জবাব দেব, কিয়ামতের ময়দানে নবীকে কিভাবে চেহারা দেখাবো, কোন চেহারা তার কাছে?
আল্লাহ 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 আল্লাহ।
ও চরমোনাই মুজাহিদরা, সাধনা করো, মাওলার পথে চলো, মাওলার পথে
আল্লাহ আল্লাহ
সাধক হইও,
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহর কাছে দোয়া করতে থাকো। আল্লাহ কলবটাকে তোমার দিকে ফিরাইয়া রাখিও, আল্লাহ তোমার গোলাম হিসেবে কবুল করিয়েন। আজকে রমজানের 8 রোজা চলিয়া যাইতে আছে, রহমতের 8 দিন চলিয়া যাইতে আছে, জানি না রহমত পাইলাম কি পাইলাম না, জানি না গুনাহ খাতা মাফ করাইতে পারলাম কি পারলাম না। পরে রহমতের 8 দিন চলিয়া যাইতে আছে, আর মাত্র 2 দিন বাকি। বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রহমত নাযিল করে, আল্লাহ রহমত নাযিল করে, আল্লাহ আল্লাহ আমাদের সবার উপর রহমত নাযিল করে, আল্লাহ সবার উপর রহমত নাযিল করে। আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وحبيبنا مولانا صلى الله عليه وعلى آله وأصحابه وبارك. اللهم صل على وحبيبنا صلى الله عليه. اللهم صل على صلى الله عليه. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم وصدق رسول النبي الكريم. আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মাওলাই কারীম আপনাকে আমাকে আজকে অষ্টম রমজান, রহমতের অষ্টম দিন, এই রহমতের অষ্টম দিন পর্যন্ত আপনাকে আমাকে আমার মাওলা পাক রব্বুল আলামিন হায়াতে রেখেছেন, সুস্থ রেখেছেন, রোজা রাখার তৌফিক দান করছেন, ভালো এক পরিবেশে কাটাবার সময় কাটাবার সুযোগ আল্লাহ পাক করে দিয়েছেন। সব সময় ইবাদতের মধ্যে, রমজান মাসে যতক্ষণ রোজা রাখবেন ততক্ষণ তো ইবাদতের মধ্যে, প্রতিটা মুহূর্ত নামাজের তাকবীরে তাহরিমার থেকে শুরু করে সালাম ফিরবার আগ পর্যন্ত নামাজের মধ্যে থাকে। আর রোজাদার কতক্ষণ রোজার মধ্যে থাকে? ওই সুবহে সাদেক থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত, মানে সাহারি থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত পুরো সময়টাই কিন্তু ইবাদতের মধ্যে।
যেমন তাকবীরে তাহরিমার থেকে সালাম ফিরে আসার আগ পর্যন্ত কিসের মধ্যে? ইবাদতের মধ্যে। ঠিক আপনাকে মনে রাখতে হবে, আপনি কিন্তু ইবাদতের মধ্যেই আছেন 24টা, মানে যতক্ষণ রোজা অবস্থায় ততক্ষণ কিন্তু ইবাদত অবস্থায় আছে। এমন না যে এই মুহূর্তে আমি ইবাদতের মধ্যে ছিলাম, এই মুহূর্তে আমি নাই, না, এরকম না। প্রতি শ্বাসে নিঃশ্বাসে কিন্তু সোয়াব লাগে, কারণ ইবাদতের মধ্যে। এর সতর্ক থাকা চাই। এই জন্য রোজা অবস্থায় সতর্ক থাকা চাই। কেন আপনি কিসের মধ্যে আছেন? কাজে ইবাদতের মধ্যে বান্দা ইবাদতের বহির্ভূত কাজ করতে পারে না। যেরকম আমরা নামাজের মধ্যে নামাজের বাহিরে কাজ করতে পারে না, তাহলে নামাজ থাকে না। যেহেতু আপনি ইবাদতের মধ্যে রোজার মধ্যে আছেন, এই যে রোজার বাহিরের কাজ আপনার জন্য সমীচীন না, রোজা ঠিক থাকবে না। শুধু উপবাস থাকার নাম কিন্তু রোজা না। চোখের রোজা, কানের রোজা, জবানের রোজা, হাতের রোজা, পায়ের রোজা, অন্তরের রোজা, এটা সিয়াম সাধনা, শিক্ষার মাস, গঠন করার মাস। গঠন আগামী 11 মাস কিভাবে চলবে, কিভাবে চক্ষু, কিভাবে নাক, কিভাবে কান, কিভাবে জবান, কিভাবে হাতকে আপনি ব্যবহার করবেন, এই 11 মাস কিভাবে চলবেন তার প্রশিক্ষণ কোর্স হলো এই রমজান মাস। সংযমের মাস, সংযতের মাস, সাধনার মাস। এক মাস অভ্যাস করব, 11 মাস। আবার যখন 11 মাস চলতে চলতে দুর্বল হয়ে যাব, আবার রমজান মাস আসবে, আবারও প্রশিক্ষণ নিয়ে ট্রেনিং কোর্স কমপ্লিট করে আবারও 11 মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করব। এর জন্য ভাই রমজান মাসে খুব সময়টাকে গুরুত্ব দিই, মূল্যায়ন করি। খাস করে রোজা অবস্থায় ঝগড়া, বিবাদ, গীবা, শেকায়েত খুব সতর্ক থাকি। কোনো ব্যক্তির ব্যাপারে আলোচনা করতে গেলে সতর্ক থাকি যে গীবাত না হয়ে যায়। দরকারটা কি? হ্যাঁ, দরকারটা কি? সতর্ক হয়ে যায়। যদি কারোর বিরুদ্ধে কথা মুখে চলেই আসে, নাউজুবিল্লাহ, এখন বাদ দেন, এর সতর্ক হয়ে যায়। বেহুদা কথা আসতে সতর্ক হয়ে যায়। খাস করে রমজান মাসে পরিবেশকে অনুকূল পরিবেশে থাকার চেষ্টা করি, পরিবেশকে অনুকূলে রাখার চেষ্টা করি। যেমন এটা অনুকূল পরিবেশ, এখানে আলহামদুলিল্লাহ এমন একটা সুন্দর পরিবেশ যেখানে আপনি সবসময় ইবাদতের মধ্যে মগ্ন থাকতে পারেন, গুনার কাজে আপনাকে উৎসাহিত করে না, ঠিক না ভাই? এরকম ভাই যে কোনো জিনিসের পরিবেশের প্রয়োজন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হেরা পর্বতে কেন গেলেন? তিনি তো ঘরের মধ্যে ইবাদত করতে পারতেন।
আদাদে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হেরা পর্বতের মধ্যে ইবাদতের মধ্যে কি থাকতেন? মগ্ন থাকতেন। তিনি ঘরের মধ্যেও তো থাকতে পারতেন। পরিবেশের দরকার আছে। এই জন্য তিনি নবী আলাইহিস সালাম ঘর ছেড়ে হেরা গুহায় গিয়ে উঠছেন, সেখানে ইবাদতের মগ্ন থাকতেন। পরিবেশের প্রয়োজন আছে। আপনি আমি কি নবী আলী সালাতু ওয়াস সালামের মতো সর্দার দো আলম সাইয়্যিদুল আম্বিয়া, তিনি যদি ইবাদতের জন্য একটা পরিবেশকে নির্ধারণ করতে পারেন, তা আপনারা আমার জন্য কি পরিবেশ নির্ধারণ করার দরকার নাই? এটা কেন বুঝি না? এটা জরুরি, এটা খুবই জরুরি। পরিবেশের দরকার আছে। আগেকার জমানার আবেদরা তো গির্জা বসে ইবাদত করতেন, তাদের জন্য বাহিরে তো নামাজ পড়া, সেজদা করা সহি হইতো না। এটা তো উম্মত মুহাম্মাদের জন্য খাস। একটা বীজ তার অঙ্কুরের জন্য ত্যাগ করে মজা পায়। বাবাগুলি সন্তানদেরকে ভালো রাখার জন্য কত ত্যাগ করে না, ঘাম ঝরতে থাকে, ঘাম শরীরের মধ্যে কত কষ্ট। বাচ্চাদেরকে যখন খানা দেয় মজা পায়, ত্যাগের মধ্যে মজা। ঠিক মাওলার পাগলরা মাওলার জন্য যখন ত্যাগ করে তারা মজা পায়। ত্যাগ ত্যাগী হই, ভুগি না। দেখেন সবার মান মর্যাদা কিন্তু এক না, সবার হালাত কিন্তু এক না, সবার অবস্থান কিন্তু এক না। কামাইয়ের জায়গা যে যত পারেন কামাই করেন, অন্যের দিকে তাকায় না। আপনি কামাই করতে থাকেন, কামাই করতে থাকেন, কামাইয়ের জায়গা সবার মান, সব ছাত্র ভর্তি হয়, সবার মান কিন্তু এক না। সব সাহাবী সবাই মান এক না, সবাই ওলি সবাই মান এক না, সবই পাথর কিন্তু সমস্ত পাথরের মান কিন্তু এক না। সব চরমোনাই মুজাহিদ, সব চরমোনাই মুজাহিদের মান কিন্তু এক না। সবই চক্ষু, সব চক্ষুর মান এক না। সবই জবান, সমস্ত জবানের মান কিন্তু এক না। সবই হাত, সমস্ত হাতের মান এক না, নাকি? সবই অন্তর, সমস্ত অন্তরের মান কিন্তু এক না। এই জন্য নিজের দিকে খেয়াল করো, আমি কি, আমি কতদূর অগ্রসর হলাম।
পথিক সামনে পথ অনেক, পিছনের দিকে তাকাইলে মনে হয় অনেক দিকে অগ্রসর হয়েছে, সামনের দিকে অগ্রসর, সামনের দিকে তাকাইলে মনে হয় মোটেও অগ্রসর হইতে পারি নাই।
আল্লাহ আল্লাহ।
এই পথের মধ্যে বহুত ভাঙ্গা আছে, এই পথের মধ্যে বহুত কাটা আছে, এই পথের মধ্যে বহুত বহুত কষ্ট, বহু সাধনা। এই সাধনার মধ্যে কি যে মজা, আল্লাহ আল্লাহ মজা লাগাইয়া দাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ তুমি কবুল করিয়া নাও। তুমি কি দেখো না বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সাধনা করছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পরে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা গড়ার মধ্যে শিকাল লাগাইয়া সবাই দাঁড়ায় দাঁড়ায় টানতো আর বলতো ইমান স্যার। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার পরে
আল্লাহ
উত্তপ্ত বালির মধ্যে শোয়ায় রাখছে, বুকের উপরে ভারী পাথর চাপা দিয়া বলে, বেলাল যতক্ষণ পর্যন্ত ঈমান ছাড়বি না তোকে আমরা ছাড়বো না। ওরে বেলাল, যতক্ষণ পর্যন্ত ঈমান ছাড়বি না ততক্ষণ পর্যন্ত তোর এই অবস্থা থেকে আমরা তোকে রক্ষা করব না।
আল্লাহ আল্লাহ।
বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা কি বলবে? শুধু বলেন আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক।
আল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অবস্থা দেখিয়া সহ্য করতে পারলেন না। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলার মালিকের নাম ছিল উমাইয়া ইবনে খালফ। এই উমাইয়া ইবনে খালফের থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলাকে খরিদ করলেন, তাকে আজাদ করিয়ে দিলেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলাকে ঘোড়ার পিছনে বান্দিয়া মরুভূমির মধ্যে টান দিয়ে আছে। তুমি আমি কি ত্যাগ করলাম, তুমি আমি কি ত্যাগ করলাম।
আল্লাহ আল্লাহ।
বাবারে বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম
আল্লাহ
হেরেমের মধ্যে নামাজরত অবস্থায় ছিলেন।
আল্লাহ।
আবু জাহেল বসা। আবু জাহেল বলতে আছে, মুহাম্মদ যখন সেজদার মধ্যে যাবে,
আল্লাহ
ওই সেজদা অবস্থা অমুক গোত্রের পচা নারী বুড়ি তার মাথার উপরে কে চাপাই দিতে পারবা? ওই মজলিসের মধ্যে উকবা ইবনে মুহিত, উকবা ইবনে মুহিত নামীয় বেঈমান, ওই নরাধম বেঈমান, কমবখত, কপাল পোড়া উকবা ইবনে মুহিত বলছে, আমি এই কাজ করতে পারবো।
আল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদার মধ্যে বললেন, ওই উটের পচা নারী বুড়ি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার উপরে চাপাইয়া দিছে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা তুলতে পারেন না।
আল্লাহ।
আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, আমি নবীকে সাহায্য করবো এরকম ক্ষমতা আমার ছিল না।
আল্লাহ।
কে যেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে খবর দিছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছোট বাচ্চা, আসিয়া দেখে বাবা উটের নারী বুড়ির নিচে চাপা পড়া অবস্থায়, মাথা তুলতে পারে না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কোন রকম কষ্ট করিয়া উটের নারী বুড়ি তার মাথা দিয়ে সরাইয়া ফেলাইছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা আলাইকা আল্লাহুম্মা আলাইকা কুরাইশ, আল্লাহ তুমি কুরাইশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করো।
আল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করা শুরু করলেন, আল্লাহ আবু জাহালকে, উতবা ইবনে রবিয়াকে, শায়বা ইবনে রবিয়াকে, উবাই ইবনে খালফকে, উকবা ইবনে মুঈতকে, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করো।
আল্লাহ।
রাবি বলেন, সাতজনের নাম বলছেন, একজনের নামে ভুলে গেছি। ওই সত্তার কসম যার হাতের মধ্যে আমার জীবন, আমি বদরের ময়দানে দেখছি যাদের বিরুদ্ধে আমার নবী বদদোয়া করছে, প্রত্যেকের লাশ একটা কূপের কাছে পড়িয়া আছে, একটা শয়তানও বাঁচতে পারে না।
আল্লাহ। আল্লাহ।
নবীর উম্মতেরা যদি আমার নবী মাওলাকে পাওয়ার জন্য এত কষ্ট করতে পারে,
আল্লাহ
ও নবীর উম্মতেরা, তুমি আমি কি কষ্ট করলাম, কি করছি, আল্লাহর কাছে কিভাবে জবাব দেব,
আল্লাহ
কিয়ামতের ময়দানে নবীকে কিভাবে চেহারা দেখাবো, কোন চেহারা তার কাছে?
আল্লাহ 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 আল্লাহ।
ও চরমোনাই মুজাহিদরা, সাধনা করো, মাওলার পথে চলো,
আল্লাহ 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 আল্লাহ
সাধক হইও,
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহর কাছে দোয়া করতে থাকো।
আল্লাহ
আল্লাহ কলবটাকে তোমার দিকে ফিরাইয়া রাখিও, আল্লাহ তোমার গোলাম হিসেবে কবুল করিয়েন।
আল্লাহ
আজকে রমজানের 8 রোজা চলিয়া যাইতে আছে, রহমতের 8 দিন চলিয়া যাইতে আছে। জানি না রহমত পাইলাম কি পাইলাম না, জানি না গুনাহ খাতা মাফ করাইতে পারলাম কি পারলাম না। পরে রহমতের 8 দিন চলিয়া যাইতে আছে, আর মাত্র 2 দিন বাকি। বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রহমত নাযিল করেন, আল্লাহ রহমত নাযিল করেন, আল্লাহ আল্লাহ আমাদের সবার উপর রহমত নাযিল করেন, আল্লাহ সবার উপর রহমত নাযিল করেন। আল্লাহ আল্লাহ আমাদের উপর রহমত নাযিল করেন, গোটা দুনিয়ার উপর রহমত নাযিল করেন, গোটা মাখলুকাতের উপর রহমত নাযিল করেন, গোটা মানুষের উপর রহমত নাযিল করেন, গোটা মুসলমান মুহাম্মদের উপর রহমত নাযিল করেন, আল্লাহর চরমোনাইর কাফেলার উপর রহমত নাযিল করেন, এই মাজলিসের রহমত নাযিল করেন, আমাদের আহলে আওলাদ উপর রহমত নাযিল করেন। আল্লাহ আল্লাহ সব কিছু আপনারা সবর দেখলাম, দয়া করে মায়া করে কবুল করিয়া না আল্লাহ। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দেন। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দেন। আল্লাহ গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদের জেহেন শক্তি বাড়াইয়া দেন, সহি ইলম অর্জন করার তৌফিক দিয়া দেন, সহি আমল করার তৌফিক দিয়া দেন। আল্লাহ আমরা যারা হাত তুললাম, জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবর আযাব চিরতরে মাফ করে দেন। আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দেন। আমাদের আহল আওলাদ আমরা খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন, সবাইকে জাহান্নাম থেকে নাজাত দিয়া দিয়েন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রি মা সাআলাকা বিহি নাবিয়ুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযা মিনহু নাবিয়ুকা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনতাল মুস্তাআনু ওয়া আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। اللهم وفقنا لما تحب وترضى من القول والعمل والفعل والنية. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين.
New Ujani TV সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।